6 টাকা থেকে যে কালেকশন দেখেন, এই যে জি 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 কালারফুল, একদম কালার।
মাত্র 6 টাকা থেকে প্যান্টের কালেকশন, তাই না? এই প্যান্টগুলো মাত্র 6 টাকা। এগুলো 6 টাকায় নিয়ে তো 15-20 টাকা বিক্রি করতে পারবে।
জি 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 20 টাকা 25 টাকা বিক্রি করে।
মানে এই ব্যবসায় আপনাদের 3 থেকে 4 গুণ লাভ, তাই না?
জি জি
এভাবে বিভিন্ন ধরনের প্যান্টের কালেকশন রয়েছে, মেয়ে ছেলে সব ধরনের কালেকশন।
জি
তো ভাই এগুলো হচ্ছে লেডিস টপস, মেয়েদের টপস, তাই না?
জি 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 ভাই, জি জি প্রচুর কালার এবং হ্যাঁ টাইলস, লেগিংস, জেগিন্স, জি জি একদম এই যে অফার, জি
টপসেরও তো প্রচুর কালেকশন রয়েছে। এগুলো হচ্ছে টাইস কালেকশন, তাই না? একদম চিপ রেটে দিবেন আজকে, একদম চিপ রেটে, তাই না? অফার প্রাইসে। এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব হচ্ছে সেন্ডু গেঞ্জি, তাই না? তার মানে হোশিয়ারি আইটেমের A to Z collection, pant, নিমাত, frock সব কালেকশন, তাই না?
একদম আমাদের কাছে পাওয়া যায়।
লেডিস, গার্লস সব ধরনের কালেকশন।
জি সব আইটেম,
তো প্রিয় দর্শক, যারা আপনার হোশিয়ারি আইটেম নিয়ে ব্যবসা করতেছেন, একদম মাত্র 5-10 হাজার টাকা পুঁজি নিয়ে যারা ব্যবসা করতেছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। মানে একটা ব্যবসা শুরু করতে যা যা প্রয়োজন ভাইদের এখানে সব কালেকশন রয়েছে। একেবারে ছেলে বাচ্চা, মেয়ে বাচ্চা থেকে শুরু করে বড় ছোট সবার কালেকশন রয়েছে। এখানে কিন্তু গেঞ্জির প্রচুর কালেকশন রয়েছে এবং ফ্রকের কালেকশন রয়েছে। আচ্ছা, যারা ব্যবসা করবে কত টাকা পুঁজি নিয়ে শুরু করতে পারবে?
মানে একদম ছোট থেকে বড় পর্যন্ত। আমাদের কাছ থেকে যেহেতু অনেক আইটেম, তো মিনিমাম 5,000 টাকা, এর বেশি 10,000 20,000 যত টাকা নিতে পারে।
আচ্ছা, অনেকে আছে কিন্তু ভ্যানে করে ব্যবসা করে, তারা কিন্তু একদম কম রেটের মালগুলো চায়।
জি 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 জি
আপনাদের এখানে মাত্র 5 টাকা 6 টাকা থেকে কালেকশন শুরু।
জি 5 টাকা 6 টাকা, জি জি
ওকে, তো যারা সরাসরি আপনাদের প্রতিষ্ঠানটি ভিজিট করবে আসতে হবে নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া।
ভুলতা গাউসিয়া,
এটি হচ্ছে নারায়ণগঞ্জ জেলার ভুলতাগাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
ভুলতা গাউসিয়া, জি জি জি
আর আপনাদের মার্কেটের নাম হচ্ছে নারায়ণগঞ্জ সিটি মার্কেট।
না না না, ভুলতা গাউসিয়া সিটি মার্কেট।
আচ্ছা, ভুলতাগাউসিয়া সিটি মার্কেট। এই সিটি মার্কেটে কত নম্বর গলিতে আপনাদের দোকান?
জি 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 আমাদের গলিটা 12 নম্বর গলি, আর দোকান নাম হলো 809 810।
আচ্ছা, মোহাম্মদিয়া।
জি আমাদের কিন্তু একাধিক শোরুম আছে। আর এটা হলো আপনার 810 12 813, Mohammadia garments and hosiery.
আচ্ছা, Mohammadia hosiery, Mohammadia garments and hosiery. প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া রয়েছে। তো ভাই আমাদের আজকে শুরুতে কি দেখাবেন?
জি ভাই, এই যে এই প্যান্টটা আমরা মাত্র 6 টাকা দিচ্ছি। এটা হলো 6 টাকা মাত্র।
আচ্ছা, এটা কয় টাকা? 6 টাকা।
এটা কিন্তু কন্ডিশন অনেক ভালো, জি জি প্রত্যেকটা ভালো ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, এর মধ্যে বিভিন্ন ধরনের কালার থাকবে না? আচ্ছা আচ্ছা
এর মধ্যে আবার 5 টাকাও, কিন্তু 5 টাকার মাল আমরা বিক্রি করি না, ওইটা একটু ভালোটা বিক্রি করি।
আচ্ছা, একটু ভালো কোয়ালিটি বিক্রি করেন। আচ্ছা, 6 টাকা নাকি?
5 টাকা 6 টাকা 7 টাকা, এটা 7 টাকা, হ্যাঁ 8 টাকা 10 টাকা।
আচ্ছা, এটা কত? এটা হচ্ছে 60 টাকা। দেখেন 5 টাকা, 6 টাকা, 60 টাকায় কিনে নিয়ে আপনারা 15 টাকা 20 টাকা বিক্রি করবেন।
জি জি জি
আচ্ছা, আর কি কালেকশন আছে একটু আমরা এক এক করে দেখাই। ওকে, এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের।
তারপরে ভাই এই যে মেয়েদের, হ্যাঁ কুচি প্যান্ট, কুচি কলস প্যান্ট, হ্যাঁ এই যে দেখুন কত সুন্দর।
আচ্ছা, কুচি প্যান্ট, মেয়েদের দেখেন কুচি প্যান্ট।
এই এটা ভাই 16 টাকা 17 টাকা এর মধ্যে পড়ে যাচ্ছে।
আচ্ছা, এগুলো কত করে ভাই? 16 টাকা, 17 টাকা, 30 টাকা, 50 টাকা, চোখ বুজে 50 টাকা বিক্রি করবেন।
জি এই যে আরেকটা আইটেম এই যে প্রচুর অল ওভার প্রিন্টের মধ্যে একদম সফট কাপড় কিন্তু।
এই যে দেখেন আরো একটা কালেকশন। এভাবে প্যান্টের জগতে প্রচুর কালেকশন তাদের এখানে। আচ্ছা আচ্ছা, ওকে, প্যান্টের মধ্যেই দেখেন, প্যান্টের মধ্যে প্রচুর কালেকশন।
জি জি প্রিন্টের মধ্যে।
এটা হচ্ছে মেয়েদের ফ্রক প্যান্ট।
এই যে মেয়েদের হ্যাঁ খুবই সুতি, অরিজিনাল সুতি কাপড়ের মধ্যে 15 টাকা, মাত্র 15 টাকা।
ওকে, আচ্ছা, 15 টাকা, মাত্র 15 টাকা।
জি
এগুলা নিয়ে 30 টাকা 50 টাকা বিক্রি করবেন।
জি এটা হলো মেয়েদের।
এই যে দেখেন, এগুলো 50 টাকা চোখ বুজে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, প্যান্টের এখানে কিন্তু প্যান্টের প্রচুর কালেকশন রয়েছে, এক এক করে দেখাতে গেলে সারাদিন লেগে যাবে। এই যে দেখেন, এই একটা প্যান্টের কালেকশন।
এটা হলো যে লেস প্যান্ট, হ্যাঁ খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশন, একদম কোনো জোড়া নাই, জোড়া নাই, একদম ফ্রেশ।
ওকে, একদম ফ্রেশ কন্ডিশন নাকি? একদম চিপ রেটে আপনারা নিয়ে ব্যবসা করতে পারবেন।
জি জি এটা মেগি হাতা গেঞ্জি, এটা মাত্র 16 টাকা 17 টাকা 18 টাকা এইরকম পাওয়া।
এটা কি গেঞ্জি? আচ্ছা, মেঘি হাতা গেঞ্জি দেখেন। আচ্ছা, মেঘি হাতা গেঞ্জি, তাই না?
জি জি মেগি হাতা।
এখানে কিন্তু অনেকগুলো কালেকশন রয়েছে। কত পিসের ব্লেস্টার থাকে আপনাদের?
আমাদের 12 পিসের বান্ডেল, আর কালার থাকে 10টা 12টা কালার থাকে, আলাদা আলাদা কালার।
12 পিসের। ওকে, আচ্ছা, এই যে দেখেন, এটা হচ্ছে গোলগোলা গেঞ্জি।
হ্যাঁ এটা গোল গলার মধ্যে এই যে বোতাম দেওয়া, এটা খুবই রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা হলো 20 টাকা।
20 টাকা। চোখ বুজে 50 টাকা বিক্রি হবে।
জি 20 টাকা। জি জি আর এই যে এটা হলো একটু বড় সাইজের, জি জি এটা হলো, এটা 22 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা এর থেকে একটু বড় সাইজ। ওকে, এটা 22 টাকা। ওকে, এটা এর থেকে আরেকটু বড় সাইজ, তাই না?
জি এটা হলো আর একটু বড়।
ওকে, মানে এভাবে বিভিন্ন মানে সাইজের রয়েছে, হ্যাঁ, বিভিন্ন সাইজের রয়েছে, বিভিন্ন প্রাইস রেঞ্জের রয়েছে।
জি জি, অনেক সাইজ আছে। হ্যাঁ, এটা হলো 10-12 বছরের মাত্র 27 টাকা করে।
এগুলো আরো বড় সাইজ এবং আরো ভালো কোয়ালিটি। ওকে, 27 টাকা, 10-12 বছরের আপনারা 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ, একটু বড় সাইজের প্যান্ট।
এটা হলো দেখেন একটা খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ হ্যাঁ, 15 টাকা, 15 টাকা।
ওকে, এগুলো প্রাইস পড়বে কত? 15 টাকা। আচ্ছা, এইটা কি কালেকশন ভাই এগুলো?
এটা এই যে কুচি রবার একটা নিমা আর কি, গেঞ্জির ফেব্রিক্স এর, এটা দেখেন খুবই সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা, রবারের নিমা। ওকে, আচ্ছা, এগুলো কত করে?
এটা ভাই 35 টাকা করে।
35 টাকা। এগুলো কি 80 টাকা 100 টাকা বিক্রি করতে পারবে না?
জি জি, অবশ্যই 80 টাকা।
35 টাকা করে। দেখেন কত সুন্দর কালেকশন, এটা মাত্র 25 টাকা, কত সুন্দর, একদম দেখেন মানে।
আর এই যে এটা দেখেন, এটা হলো মাত্র 25 টাকা করে। জি জি, সিকোয়েন্সের কাজ করা, এই যে
আচ্ছা, সিকোয়েন্সের কাজ করে কত বললেন ভাই?
25 টাকা মাত্র।
25 টাকা। এই আর একটা মাল 25 টাকা নিয়ে 50 টাকা বিক্রি করবে চোখ বুঝে।
জি জি জি।
ওকে,
আর এই যে একটা মাল, এটা দেখেন মাত্র 18 টাকায়।
18 টাকা।
জি জি, মাত্র 18।
আচ্ছা, এই যে দেখেন, মানে পুঁজি আপনার যদি 10,000 টাকাও হয়, আপনি প্রতিদিন এই ব্যবসা করে 1000 টাকা 1500 টাকা লাভ করতে পারবেন, ভ্যানে করেও যদি ব্যবসা করেন।
এটা হলো একটা কুচি প্যান, এটা হলো মাত্র 17 টাকা করে।
আচ্ছা, এটা হচ্ছে 17 টাকা করে। এই যে দেখেন কুচি প্যান্ট 17 টাকা করে, কত চমৎকার কালেকশন।
জি জি জি, খুবই সুন্দর।
গার্মেন্টস হোশিয়ারি পোশাক নিয়ে ব্যবসা করবেন অবশ্যই আপনারা মোহাম্মদিয়া হোশিয়ারি অ্যান্ড গার্মেন্টস ভিজিট করবেন। তাদের এখানে কিন্তু একদম 5 টাকা 6 টাকা থেকে শুরু করে বিভিন্ন প্রাইস রেঞ্জে রয়েছে, প্রত্যেকটা আইটেমে আপনারা ডাবল লাভ করতে পারবেন।
জি জি জি, এই দেখেন, এটা হলো লোটো প্যান, এটা প্রচুর পরিমাণে চলে, এই যে লোটো প্যান।
ওকে, lotto pant. আচ্ছা, এগুলো দেখেন লোটো প্যান্ট।
জি, লোটো প্যান্টের, হ্যাঁ,
আচ্ছা, লোটো প্যান্ট এগুলো আবার দেখেন, এটা আবার মেয়ে বাচ্চাদের, কত সুন্দর চমৎকার কালেকশন, গেঞ্জি কাপড়ের।
জি, এটা হলো আর একটা, হ্যাঁ, আনকমন একদম সম্পূর্ণ। জি, এটা আমরা শুধু আমরা এই মালটা নিজস্বভাবে এই মালটা করে নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার নিজস্ব ফ্যাক্টরিতে করেন, মানে সরাসরি ফ্যাক্টরি মালিকের, কারখানা মালিকের কাছ থেকে পোশাক নিয়ে ব্যবসা করতে চান, আপনাদের জন্য কিন্তু অবশ্যই অবশ্যই মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারি একটা ভালো চয়েস হতে পারে, কারণ তাদের এখানে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি এবং প্রাইস একদম চিপ।
জি জি, এই যে দেখেন কত সুন্দর।
ওকে,
এই মালগুলি নিয়ে যদি কেউ প্যান্ট, শুধু প্যান্ট আর গেঞ্জি বিক্রি করে, তাও সে প্রতিদিন 1500 থেকে 2000 টাকা, হ্যাঁ, কামাইতে পারবে।
আচ্ছা আচ্ছা, 1500 থেকে 2000 টাকা লাভ করতে পারবে। এই দেখেন গেঞ্জি প্যান্টে, মানে গেঞ্জি ফেব্রিক্স দিয়ে প্যান্ট।
এই যে দেখেন মাত্র 15 টাকায় গেঞ্জি, কত সুন্দর।
আচ্ছা, মাত্র 15 টাকা। এগুলা দেখেন মেয়ে বাচ্চাদের জন্য কিন্তু একদম সুন্দর একটা সেন্ডু গেঞ্জির মতন।
জি, মাত্র 15 টাকা। এই জি, 15 টাকা।
এগুলা কত? 15 টাকা। 15 টাকা, 50 টাকা চোখ বুজে বিক্রি করবে। এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রক না?
আর এই যে এটা হলো ফরাক, এটা 25 টাকা। হুম হুম, মেয়েদের ফ্রক।
এটা হচ্ছে মেয়েদের ফ্রক, কত চমৎকার কালেকশন। এভাবে প্রচুর কালেকশন।
এই স্টিকার পেন, এটা প্রচুর পরিমাণে চলে, যে নিচে কিন্তু আবার পলি দেওয়া আছে।
আচ্ছা, ওকে, এটাও প্রচুর চলে তাই না?
হ্যাঁ, এটার মধ্যে কালার, জি জি, প্রচুর কালার আছে, প্রচুর।
এর মধ্যে কালার আছে, কালার সাইজ মিলানো থাকবে।
হ্যাঁ জি, এটা 3 কোয়ার্টার।
এরপরে এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার। আচ্ছা, ছেলেদের থ্রি কোয়ার্টার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে অনেক সুন্দর, এই যে ভিতরে কিন্তু কালার।
এগুলো হচ্ছে আপনার দেখেন কত সুন্দর থ্রি কোয়ার্টার। এগুলা কি আপনাদের কাছ থেকে পাইকারি নেওয়ার জন্য স্ক্রিনের নাম্বার যোগাযোগ করলেই হবে?
জি, আমার অবশ্যই অবশ্যই। আর আমরা কিন্তু এটা মাদার হোলসেল, আমাদের কাছ থেকে নিয়ে অনেক দেশের বিভিন্ন অঞ্চলে ভাইয়েরা পাইকারি দিয়ে থাকে।
আচ্ছা, পাইকারি বিক্রি করে।
হ্যাঁ, পাইকারি দিয়ে।
আপনারা হচ্ছেন মূল তৈরিকারক, আপনারা সাপ্লাইয়ার, আপনাদের কাছ থেকে নিয়ে তারা পাইকারি বিক্রি করে।
জি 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 জি, এই যে দেখেন, এটা হলো 3 কোয়ার্টার আইটেম।
ওকে, থ্রি কোয়ার্টার। আচ্ছা, থ্রি কোয়ার্টার গুলো কত করে দিবেন?
জি, এটা হলো গ্যাবার্ডিন কাপড়, এটা হলো 35 টাকা আছে।
35 টাকা। ভাই 100 টাকা তো চোখ বুজে বিক্রি করবে।
জি, অবশ্যই করা যায়।
আচ্ছা, 35 টাকা। দর্শক যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন।
3 কোয়ার্টার, হ্যাঁ, এটা কিন্তু সবচেয়ে ছোটটা দেখাইলাম, এর মধ্যে তিনটা সাইজ হবে।
এটা হচ্ছে চেকের মধ্যে দেখেন, চেকের। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে চেক থ্রি কোয়ার্টার, মানে থ্রি কোয়ার্টার মধ্যে এখানে দেখেন প্রচুর আইটেম রয়েছে।
এটা জি জি, চেক 3 কোয়ার্টার, প্রচুর আইটেম, প্রচুর। হ্যাঁ,
এগুলা কিন্তু এখান থেকে নিয়েই কিন্তু ঢাকার বিভিন্ন জায়গায় পাইকারি বিক্রি হয়। এই যে দেখেন,
এই লোটের মধ্যে এক্সট্রা একটা সাইজ আছে, যেটা নাকি অনেক কাস্টমার বড় সাইজ খোঁজে। হ্যাঁ, এই যে বড় বড় সাইজ আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন বড় বড় সাইজের। ওকে, আচ্ছা
জি, তারপরে শর্ট প্যানের কিন্তু আমাদের প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, শর্ট প্যান্ট, হ্যাঁ,
জি, এই যে এটা হলো শর্ট প্যান্ট, নতুন বাইরে হয়েছে, এটা প্রচুর পরিমাণে চলে।
থ্রি আচ্ছা এগুলো, আচ্ছা এগুলো হচ্ছে শর্ট প্যান্ট না?
হ্যাঁ জি জি, দেখেন এটা ভাই 65 টাকা, এটা বড় কিন্তু, বড়।
এই যে দেখেন, এগুলো কত করে দিচ্ছেন? আচ্ছা, বর্ষার সিজন, ফুটবল খেলে অবশ্যই এগুলো কিন্তু প্রচুর চাহিদা থাকে।
তারপরে এই যে দেখেন শর্ট, হ্যাঁ এটা হলো একটু ভালো কন্ডিশন, এটা চেন দেওয়া, পকেটে চেন দেওয়া আছে, এটা বান্ডেল বাই বান্ডেল, এটা হলো আপনার 75 টাকা।
এগুলো শর্ট প্যান্ট না? আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? 75 টাকা।
জি।
ওকে, আচ্ছা এগুলো দেখেন বান্ডিলে বান্ডিলে, এই যে দেখেন বান্ডিলে বান্ডিলে কালেকশন।
তারপরে এই যে এটা আছে দেখেন, এই যে আমাদের বান্ডেলে বান্ডেলে আমাদের বড় বড় পাইকাররা তারা বান্ডেল বান্ডেল ধরে এই মালগুলো নিয়ে যায়।
ওকে, এভাবে বান্ডিলে বান্ডিলে কিন্তু আপনারা নিতে পারবেন, মানে সব ধরনের কালেকশন, সেন্ডু গেঞ্জি থেকে শুরু করে সব ধরনের কালেকশন কিন্তু ভাইদের কাছে রয়েছে।
জি।
এখন আমরা কি দেখবো ভাই?
তারপরে ভাই এই যে টাইস প্লাজো দেখাতে পারি ভাই, এই শর্ট প্যান্ট, এটা হলো শর্ট প্যান্ট, এটা হলো মাত্র 30 টাকা করে, বড়দের কিন্তু, এটা কিন্তু 60 টাকা 70 টাকা।
আরো কালেকশন রয়েছে আপনাদের এখানে। এগুলো কি কালেকশন ভাই? মাত্র 30 টাকা করে। আচ্ছা, বড়দের শর্ট প্যান্ট 30 টাকা। আচ্ছা, এটা আবার 12 টাকা।
এই যে এটা হলো 12 টাকা করে, মাত্র 12 টাকা।
দেখেন না কত চমৎকার কালেকশন। এদিকে টাইস প্লাজোর কালেকশন।
জি, টাইস প্লাজো।
ওকে, এই যে দেখেন ছোট বড় সব কালেকশন রয়েছে টাইস প্লাজোর।
জি জি, এটা কিন্তু হ্যাঁ অনেক কালেকশন আছে।
আচ্ছা, এই যে দেখেন এগুলো সব টাইস প্লাজো, ভাইদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
আর এই যে জেগিন্স, এখন কিন্তু সামনে জি জি লেগিংস, জেগিন্স, এই যে টাইসের কোয়ালিটি, এগুলি ভাই আমাদের কাছ থেকে 45, 50, 55 বিভিন্ন কোয়ালিটি আছে।
ওকে, লেগিন জেগিন সব কালেকশন রয়েছে। ওকে, আচ্ছা এগুলো প্রাইস কেমন পড়বে ভাই? বিভিন্ন প্রাইস রেঞ্জে রয়েছে। ওকে, এগুলো আবার কি কালেকশন?
এই যে দেখেন, এটা ট্রাউজার ভাই, বাচ্চাদের ট্রাউজার।
বাচ্চাদের ট্রাউজার।
জি, বাচ্চাদের ট্রাউজার।
অর্থাৎ ব্যবসা করার জন্য গার্মেন্টস হোশিয়ারির যত কালেকশন সব হচ্ছে মোহাম্মদিয়া গার্মেন্টস অ্যান্ড হোশিয়ারিতে আপনারা পেয়ে যাবেন এবং একদম চিপ রেটে।
জি জি,
এগুলো হচ্ছে মেগি হাতার গেঞ্জি।
মেগি হাতের কিন্তু অল্প টাকা বেশি লাভের জিনিস, মাত্র এই যে 23 টাকা করে, মাত্র 23 টাকা।
আচ্ছা, মেগি হাতার গেঞ্জি দেখেন। আচ্ছা, 23 টাকা করে।
জি,
ভাই চোখ বুঝে তো 50 টাকা 60 টাকা বিক্রি করবে, মাত্র 23 টাকা।
এটা কিন্তু ছোট, আরো বড় সাইজ আছে। এই যে কালার গুলো দেখুন কত সুন্দর চমৎকার কালার, মাত্র দামের মধ্যে কোয়ালিটি ফুল মাল।
আরো বড় সাইজ আছে। ওকে, এগুলো হচ্ছে মাত্র 23 টাকা করে। আচ্ছা, এটা ওটার থেকে আরো একটু কোয়ালিটি ফুল। এই যে দেখেন, এর থেকেও ভালো কোয়ালিটির একটা মাল একদম অফারে পাবেন 40 টাকা।
জি, তো আমরা এখন বর্তমানে অফার দিচ্ছি 40 টাকা, এই 5 টাকা কমাই দিচ্ছে। জি জি জি,
ওকে, আগের থেকে 5 টাকা কম, 40 টাকা করে। এই যে দেখেন গেঞ্জির কালেকশন, হ্যাঁ গেঞ্জি টি শার্টের মধ্যে।
এটা হলো গেঞ্জি টি শার্টের মধ্যে, এটা হলো জি একটু বড় সাইজের মধ্যে, এটা মাত্র 37 টাকা।
আচ্ছা,
আর এই যে বড়দের মাল, এটা 47 টাকা আমরা বিক্রি করতেছি।
37 টাকা। আচ্ছা, এগুলো দেখেন একদম মানে যে রেটে নেবেন তার ডাবল লাভে বিক্রি করবেন আপনারা।
জি জি
মানে ব্যবসা যারা করবেন বসে না থেকে ভাইদের সাথে যোগাযোগ করেন, পুঁজি কম, মাত্র 10,000 টাকা নিয়ে শুরু করতেছেন, আপনারা করতে পারবেন। এগুলো কি কালেকশন ভাই?
জি জি, কোয়ালিটি ফুল, শোরুম কোয়ালিটি, এই যেগুলো ভ্যানও বিক্রি করা যায়, শোরুমও বিক্রি করা যায়। এগুলো হলো আপনাদের কোয়ালিটি ফুল হাফ প্যান্ট মেয়েদের।
আচ্ছা আচ্ছা, ওকে, হাফ প্যান্ট, হ্যাঁ মেয়েদের হাফ প্যান্ট একদম কোয়ালিটি ফুল, আপনারা ভ্যানে হোক বা শোরুমে হোক সব জায়গায় বিক্রি করতে পারবেন।
জি জি জি,
এই যে দেখেন এগুলোর মধ্যে অনেক কালেকশন আছে।
হ্যাঁ কত সুন্দর। এই যে দেখুন বান্ডেলের মধ্যে
ওকে, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার, ঠিকানা, ফোন নাম্বার সব দেওয়া রয়েছে। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন।
এটা লোটো, একটু ফ্রেশ কন্ডিশনের দামের মধ্যে, এই যে কোয়ালিটি ফুল মাত্র 22 টাকা।
আচ্ছা, lotto pant, হ্যাঁ?
জি লোটো, জি অনেক আইটেম ভাই আমাদের কাছে প্রচুর, 400 মিনিমাম 350 থেকে 400 কোয়ালিটি আছে আমাদের কাছে।
আচ্ছা, 22 টাকা। আইটেমের তো শেষ নাই না? আচ্ছা, এই যে দেখেন। আচ্ছা, ওকে, এগুলো প্যান্টের কালেকশন।
এই যে জি প্যান্টের কালেকশন,
আচ্ছা, এই যে দেখেন সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন।
এই যে দেখেন কত,
এই যে দেখেন, মানে প্যান্টের জগতেই কিন্তু তাদের একেবারে মানে শতে শতে ডিজাইন কোয়ালিটি আছে, যেহেতু তারা নিজেরা তৈরি করে একদম চিপ রেটে তারা কিন্তু পাইকারি দিতেছে।
এই যে এটা দেখেন। জি জি জি, আমাদের সময়ের কারণে ভাই সবকিছু খুলে দেখাইতে পারলাম না, আসলে সময় তো দেখেন, এটা পেন্টি প্যান্ট মাত্র 13 টাকা, পেন্টি প্যান্ট।
আচ্ছা, এই যে দেখেন এগুলো হচ্ছে যে বিড়াল প্যান্ট, হ্যাঁ পেন্টি প্যান্ট। ওকে, আচ্ছা, ওকে, কয় টাকা ভাই?
হ্যাঁ এই যে দেখেন, এটা মাত্র 13 টাকা।
13 টাকা, মাত্র 13 টাকা।
জি, আর এই যে এটা হাফ পি আছে বল পেনের মধ্যে মাত্র 10 টাকা করে।
ওকে, আচ্ছা, মাত্র 10 টাকা করে।
জি জি, তারপরে এটা হলো 25 টাকা করে দামের মধ্যে।
আচ্ছা, 25 টাকা করে।
জি,
আচ্ছা, এই যে দেখেন, এগুলো কত করে?
এটা 25 টাকা ছেলেদের।
25 টাকা করে ছেলেদের।
জি জি, ছেলেদের কোয়ালিটি।
আচ্ছা, একদম চমৎকার, মানে লাভজনক একটি ব্যবসা কিন্তু হোশিয়ারি আইটেমের ব্যবসা।
এই যে এটা পুতুল পেন।
পুতুল প্যান্ট, পুতুল প্যান্ট এগুলো কত করে?
জি, এই যে মাত্র এটা 25 টাকা করে, 4 সাইজ।
এটা 25 টাকা, এটা 13 টাকা।
এটা হলো 13 টাকা, মাত্র 13 টাকা। জি, এই যে বিড়াল পেন।
আচ্ছা, সব কালেকশন আছে। বিড়াল প্যান্ট, বিড়াল প্যান্ট কত করে?
জি, বিড়াল পেন হলো 216 টাকা ডজন, 18 টাকা করে।
216 টাকা করে। এভাবে অনেক কালেকশন এখানে দেখেন দর্শক। ওকে,
ভাইজান এই যে একটা মাল আমরা সম্পূর্ণ আমরা নিজেরা এই মালটা করাই নিছে, এই মালটা মাত্র 15 টাকা করে দেয়।
আচ্ছা, মাত্র 15 টাকা করে।
জি, গরমের মধ্যে প্রচুর কালেকশন।
এই যে নিমা দেখেন, হ্যাঁ, গরমের নিমা। আচ্ছা, নিমার মধ্যেও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। এই যে নিমা।
এই যে আনকমন এই আরেকটা মাল সেট, গেঞ্জি সেট প্যান্ট সহ মাত্র 60 টাকা 65 টাকা।
ওকে, আচ্ছা, প্যান্ট সহ গেঞ্জি সেট মাত্র।
জি
আচ্ছা, ওকে, গেঞ্জি সহ।
জি জি।
আচ্ছা আচ্ছা, এগুলো গেঞ্জি সেট, প্যান্ট সহ গেঞ্জি সেট।
তারপরে এই সমস্ত গেঞ্জি সেট আছে আমাদের, বিভিন্ন কোয়ালিটি প্যান্ট সহ গেঞ্জি সেট আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এগুলি ভাই বিভিন্ন দামের আছে আমাদের, 45, 50, 65, হ্যাঁ এরকম বিভিন্ন দামের আছে।
আচ্ছা, বিভিন্ন রেটে রয়েছে। এদিকে সব হচ্ছে সেটের কালেকশন দেখেন, অনেক সেটের কালেকশন এখানে আছে। ওকে, এদিকে সেটের কালেকশন টাইস।
তারপরে ভাইজান এই যে এটা হলো টাইস, এটা বড় মেয়েদের টাইস, বিভিন্ন রকমের কালার আছে।
আচ্ছা, টাইস। ওকে, আচ্ছা, এগুলো কি কালেকশন?
তারপরে এটা হলো ভাই টেন টপ, এই যে বুকের মধ্যে বুতাম সিস্টেমের নিমাটা খুবই চলে মাত্র।
10 টপ। ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এদিকেও দেখতে পাচ্ছি, এগুলো কি কালেকশন ভাই?
ভাইজান এই যে আমাদের এক পাইকারে ভাই এই মালগুলো নিচ্ছে, এই যে এই মালগুলো দেখেন মাত্র 32 টাকা করে।
আচ্ছা আচ্ছা, 32 টাকা।
এটা কিন্তু মানে সাইড ফাড়া।
আচ্ছা আচ্ছা, ওই এক ভাই এই মালগুলো নিচ্ছে তাই না?
এই যে এটা হলো জি জি, এক পাইকার নিচ্ছে মালগুলো ভাই।
ওকে, এক পাইকার নিচে দেখেন এখানে মাল রেডি করে রেখেছে।
উনি আমাদের কাছ থেকে দীর্ঘ 3-4 বছর যাবত ব্যবসা করে থাকে।
আচ্ছা
এই অল্প স্যাম্পল নিচ্ছে, এটা থেকে আবার অনেক মাল এটা থেকে যোগ হবে আর কি।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে তোয়ালে, তোয়ালে, ক্যাপ তোয়ালে, সব ধরনের কালেকশন।
এই যে অ্যাঙ্কারের মধ্যে আছে। হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
আর এদিকে সব হচ্ছে আপনাদের জুনিয়র সব ধরনের সেন্ডু গেঞ্জি।
এই জুনিয়র
এগুলো দেখেন, সেন্ডু গেঞ্জি কত করে ভাই?
জি জি, স্যান্ডো গেঞ্জি ভাই বিভিন্ন দামের, 10 টাকা 12 11 টাকা থেকে শুরু।
আচ্ছা, বিভিন্ন 10 টাকা 12 টাকা সেন্ডু গেঞ্জি আছে।
জি জি জি, এই সমস্ত মালগুলো আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, স্যান্ডো গেঞ্জি সব কালেকশন কিন্তু তাদের এখানে পেয়ে যাবেন।
তারপরে জি এই যে রূপা, লাভার বয়, লন্ডন বয়, যে যাবতীয়
আচ্ছা, এগুলো এখানে যা সব হচ্ছে স্যান্ডো গেঞ্জির কালেকশন।
এগুলো স্যান্ডো গেঞ্জি কালেকশন সব। হ্যাঁ
আচ্ছা, ওকে, আর এদিকে দেখতে পাচ্ছি টপসের কালেকশন প্রচুর।
জি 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 জি, দেখেন
আমাদেরকে একটু টপসের কালেকশন দেখাবেন। এখন কি দেখাচ্ছেন ভাই?
ভাইজান এই যে গরমের মধ্যে খুবই রানিং একটা প্রোডাক্ট, এটা হলো একদম চিকন সুতার, এই যে বয়েল কাপড়ের মধ্যে এই যে ডিজাইনেবল।
আচ্ছা, একদম চিকন সুতাটা দেখেন, মেয়েদের ফ্রক না?
জি মেয়েদের।
আচ্ছা, মেয়ে বাচ্চাদের ফ্রক দেখেন, এগুলো প্রাইস কেমন দিবেন?
জি এডি ভাই আজ দেখেন এই যে 60 টাকা থেকে মাত্র।
আচ্ছা, এগুলো হচ্ছে মাত্র 60 টাকা থেকে।
হ্যাঁ এই দেখেন 120 টাকা 30 টাকা বিক্রি করা যায়,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে প্রচুর কালেকশন রয়েছে। এই যে দেখেন, এগুলো একদম চিপ রেটে নিয়ে আপনার প্রচুর লাভে বিক্রি করতে পারবেন।
প্রচুর কালেকশন। আর এটা হলো কোনা ফরাক, এই ডিজিটাল, হ্যাঁ খুবই চলে এটা।
আচ্ছা, সেটা হচ্ছে কোনা ফ্রক। ওকে, আচ্ছা, এখানে আইটেম অনেক আইটেম আছে।
আগে আগে 75 টাকা। হ্যাঁ এই যে দেখেন,
ওকে, এগুলো দেখেন, এগুলো হচ্ছে ফিতা।
জি জি, এগুলো ফিতা সিস্টেমের যে আর কি,
আচ্ছা, ওই যে মানে ছোট বাচ্চাদের পরানোর জন্য সুবিধা হয়।
প্রচুর কালার, প্রচুর সাইজ।
এগুলো কত করে?
এটা মাত্র 35 টাকা করে।
35 টাকা করে। আচ্ছা, ওকে, আর এই উপরে দেখতে পাচ্ছি এগুলো কি কালেকশন?
এই যে দেখেন
এগুলো টপস।
এগুলো ভাই টপস, জি জি, এই টপসের কিন্তু প্রচুর কালেকশন আছে আমাদের,
ওকে, টপসের কালেকশনগুলো একটু দেখাই। আচ্ছা, এই যে দেখেন, এই যে টপসগুলো। আচ্ছা, এই টপসগুলো একেবারে চিপ রেটে নিতে পারবে না?
একদম চিপ রেটে।
আচ্ছা, এর প্রত্যেকটার মধ্যে কালার রয়েছে দেখেন দর্শক।
এই যে
আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
এরই ভাই আমাদের কাছ থেকে আসে হলো 45 টাকা থেকে টপ শুরু, 45, 50, 55, 60, 65, হ্যাঁ বিভিন্ন দামের আছে আমাদের কাছে, ছোট বড় সব সাইজ।
45 টাকা থেকে শুরু। আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে। ওকে, ছোট বড় সব সাইজ আছে। আপনারা যারা পাইকারি নেবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন। এদিকে দেখেন প্রচুর কালেকশন এর মধ্যে স্টক রয়েছে।
আর জি, এটা হলো একটু বড় গ্রুপ, অ্যাডাল্ট সাইজের মেয়েদের।
আচ্ছা আচ্ছা, একটু বড় সাইজে না?
হ্যাঁ হ্যাঁ, একটু বড় সাইজের।
ওকে, এগুলো প্রাইস?
এগুলি প্রাইস হলো ভাই আমাদের কাছে আছে 70, 75, 80, 85, বিভিন্ন রেটের আছে।
আচ্ছা, বিভিন্ন প্রাইস রেঞ্জের আছে।
হুম।
এই যে দেখেন, এবং এগুলো কিন্তু একদম ভালো ফেব্রিক্স দিয়ে তৈরি করা, সুন্দর। এগুলো লাভজনক একটি ব্যবসা।
আর এটা হলো একটু কোয়ালিটি ফুল দামের মধ্যে 3, 4, 5, 6 এক্সেলের মধ্যে।
আচ্ছা, ওকে, এই যে দেখেন, একটা একটু দেখাই আমরা, একটু ধরেন আমাদের।
হ্যাঁ, এইগুলো আমাদের কাছে আছে।
এই যে দেখেন কত চমৎকার কালেকশন।
জি জি, একদম এটা পরে টপস।
ওকে, একদম চমৎকার কালেকশন, পরি টপস।
জি জি, পরে টপস।
ওকে, বা বিভিন্ন প্রকারের টপস এখানে কিন্তু রয়েছে।
হ্যাঁ, এই যে দেখেন, এটা অনেক সুন্দর স্ট্রবেরি এবং খুবই কোয়ালিটি।
আচ্ছা, স্ট্রবেরি, এই যে দেখেন একদম কোয়ালিটিফুল কালেকশন। ওকে, এখানে এই যে ব্যবসাটি যারা হচ্ছে 15,000 টাকা নিয়ে শুরু করবেন, 15,000 টাকা প্রতিদিন আপনি একটা ভ্যানে করে ব্যবসা করলে প্রতিদিন আপনি 2,000 টাকা প্রফিট করতে পারবেন।
জি জি জি, এই যে দেখেন, এটা হলো আরেকটা কোয়ালিটি, মানে টপস আমাদের কাছ থেকে যদি এখানে টপস কোয়ালিটি নিয়ে ব্যবসা করে তাও একটা দোকান সাজাইতে পারবে শুধু টপস দিয়ে।
ওকে, আচ্ছা, তাও কিন্তু করতে পারবে।
এটা হলো পরি টপস।
আচ্ছা, শুধু টপস দিয়ে।
জি, প্রচুর পরিমাণে কালেকশন।
ওকে, টপসের এত কালেকশন যে আপনি চাইলে একটা দোকানই সাজাতে পারবেন।
জি, এটা হলো এই যে ছেলেদের, এটা হলো মেগি হাতা এবং হাফ হাতা দুটোই কিন্তু আমাদের কাছে পাওয়া যায়।
ওকে, ছেলেদের, হ্যাঁ, ছেলেদের গেঞ্জি। ওকে, আচ্ছা, ওকে, এই যে দেখেন এখানে মেগিয়াতা হাফাতা দুইটাই রয়েছে।
জি, এই যে কালেকশন দেখেন, দুটোই আছে।
ওকে, আবার লেডিস গেঞ্জি রয়েছে।
আর এটা হলো জি লেডিস গেঞ্জি, যেটা নাকি সবচেয়ে ভাইরাল বর্তমানে।
ওকে, গরমে কিন্তু লেডিস গেঞ্জির প্রচুর চাহিদা থাকে।
হ্যাঁ জি জি,
ওকে, এই যে দেখেন এর মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের সাইজ, বিভিন্ন ধরনের কালার হয়ে যাবে।
প্রচুর কালার, এই যে দেখেন প্রচুর কালার।
আমি একটু দেখাই দেই, এই যে লেডিস গেঞ্জিগুলো না।
জি জি, লেডিস।
ওকে, আচ্ছা, এর মধ্যে প্রচুর কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি গেঞ্জির প্রচুর কালেকশন।
ভাইজান, আমরা তো বাচ্চাদের আইটেমের পাশাপাশি দেখেন এই যে বড়দের এবং অ্যাডাল্ট সাইজের বয়েজ গেঞ্জি আমাদের কাছে কিন্তু পাওয়া যায় প্রচুর।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে এখানে আপনার টি শার্ট, পোলো শার্ট সব কালেকশন আছে।
জি জি, এই যে মাত্র 75 টাকা বড়দের গেঞ্জি, মানে পকেট সহ।
মাত্র 75 টাকা। আচ্ছা, 75 টাকায় বড়দের গেঞ্জি।
জি, বড়দের গেঞ্জি।
ওকে, দেখেন 75 টাকায় বড়দের গেঞ্জি।
আর জার্সির মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে জার্সি কালেকশন আছে। ইন্টার মিয়ামি, আল হেলাল এবং বিভিন্ন ক্লাবের জার্সিগুলো আমাদের কাছে পাওয়া যায়।
আচ্ছা, এগুলো হচ্ছে জার্সি কালেকশন। ওকে, আচ্ছা, বিভিন্ন ধরনের জার্সি, যেমন ক্লাবের জার্সি, তারপরে টি শার্ট, পোলো শার্ট সব কিন্তু ভাইরা তৈরি করে, একদম চিপ রেটে পেয়ে যাবেন।
জি জি,
যারা ব্যবসা করবেন ভাইদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের ক্লাবের জার্সি আছে।
আমাদের কাছে হ্যাঁ, এই যে মার্বেল গেঞ্জি,
হ্যাঁ, এই যে দেখেন বিভিন্ন ধরনের ক্লাবের জার্সিগুলো আছে। ওকে, এরপরে মার্বেল গেঞ্জি।
মার্বেল গেঞ্জি, তারপরে ক্লাবের এই যে বিভিন্ন কোয়ালিটির গেঞ্জিগুলো আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে ক্লাবের গেঞ্জি।
হ্যাঁ, এগুলো আমরা স্যাম্পল রাখছি, আমাদের প্রচুর পরিমাণে স্টকে আমাদের গোডাউনে মজুদ আছে। এই যে দেখেন, এদিকে দেখেন এই গেঞ্জি সেটের প্রচুর কালেকশন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা,
এই যে দেখেন মাত্র 60 টাকায়, মাত্র 60 টাকা থেকে।
এটা হচ্ছে মাত্র 60 টাকায় গেঞ্জি।
হ্যাঁ, আর এই যে 45 টাকায় গেঞ্জি পাওয়া যায়।
আচ্ছা, মাত্র 60 টাকায় গেঞ্জি, প্রচুর কালেকশন। আচ্ছা, 45 টাকায় গেঞ্জি।
জি জি, 45 টাকা।
আচ্ছা, প্যান্ট সহ না? এগুলো সেট, 45 টাকায় প্যান্ট সহ সেট গেঞ্জি, মাত্র 55 টাকা এটা।
হ্যাঁ, প্যান্ট সহ। আর এটা হলো জি জি জি, দেখেন মাত্র 55 টাকা। জি, শীতকে উপলক্ষ করে এই যে আমাদের বিভিন্ন রকমের সেট অলরেডি স্টকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেহেতু সামনে শীত চলে আসছে, শীত উপলক্ষে মানে যত ধরনের কালেকশন এগুলো আপনারা কেবল স্টক করা শুরু করেছেন।
হ্যাঁ, জি জি জি
ওকে, তো ওই পাশে একটা দোকান আর এই সাইডে হচ্ছে আপনাদের আর একটা দোকান, তাই না?
জি জি ভাই, জি, এটা হলো আমাদের আরেকটা শোরুম। এই যে হ্যাঁ, এই যে একবারে জিন্সের প্যান্ট থেকে শুরু করে আমাদের আছে প্রায় 3-4টা দোকান আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এটাও ভরপুর কালেকশন। মানে এখানে আপনাদের দোকান কয়টা আছে? 3-4টা দোকান, তাই না?